হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? সুন্দর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, কাজকর্ম করার পর তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। বাসি ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘর বারান্দা মুছে রান্নাঘর একদম ক্লিন, আর পাশের ঘরটাও গুছিয়ে নিয়েছি। ঘরটা মোছার পর কিন্তু দারুণ লাগে, আর গোছানো থাকলে তো অবশ্যই সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ, আমার আগে দৌড়া, আমার আগে দৌড়াচ্ছেন গোলুটা। সত্যি বলতে সংসারের কাজ যেন মানে থামতেই চায় না, একটার পর একটা কাজ লেগেই থাকে। মানে কাজ করছি, এটা মনে হচ্ছে এটা করে নিই, ওটা মনে হচ্ছে ওটা করে নিই, এই করছিলাম। আজকে অনেকদিন পর সাইড শীতে করলাম। এক সবসময় ভালো লাগে না, তাই না? একই জিনিস সবসময় ভালো লাগে, একটু তো বদলাতে হয়। তবে হ্যাঁ, নিজেকে বদলাতে চাই না, যেমন ছিলাম তেমন আছি, আগামী দিনগুলোতেও তেমনই থাকবো, চাই না বদলাতে। কত রোদ উঠে গেছে দেখেছো? চলো ফুল কটা তুলে নি। সত্যি বলতে এত কাজের চাপ পড়ে গেছে না, আর মানে গাছের দিকে যত্নও নিতে পারছি না, গাছ আনতেও যেতে পারছি না, কি বলবো। দেখো পিঁপড়ে। ঠাকুর বাসনটা মেজে আসলাম, আর ওইদিকে কলপাড়ের ওই দিকটা একটু পরিষ্কার করলাম, ঘর বারান্দা মোছা, পুরো বাড়ি ঝাড় দেওয়া। বাবা কত কাজ, সেই কখন উঠেছি বলো তো, এখনও কাজ শেষ হচ্ছে না। পুজোটা দিয়ে তারপর রান্না বসাবো। রোদের মধ্যে আমার সাথে আসতে হলো ওনাকে ছাদে, কি বলবো বলো। এই দেখো দেখো কিভাবে ছাদের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। এই তো পরিস্থিতি। নিচে অনেক কটা নয়নতারা ফুটেছে, অনেক কটা। নিচের গাছটাতে বেশি ফুল হয়, আর গাছটা ছড়িয়েওছে ভালো। এই যে এখান থেকে এই কটা তুলে নিলাম, এই যে, আর নিচে নয়নতারা রয়েছে, ওখান থেকে নেব। এ দেখো বললাম না কত ফুল ফুটেছে নয়নতারা। আগে একটা দুটো ফুল ফুটতো, দেখেছো? আমার গাছের ফুল দিয়েই আমাদের এখন পুজো দেওয়া হয়ে যায়, প্রত্যেক দিন এতগুলো করে ফুল ফোটে। থাক, একটা করে ফুল থাক গাছে, তাই না বলো? এই যে এতগুলো তুলে নিয়েছি।
চলো, এই হয়েছে আমার ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুল। আমি যেখানে থাকবো ওখানে তো থাকতেই হবে ওকে। এই দেখো, কিরে এবার আয়, আমি দরজা দেবো তো। আমি যেখানে যাব, ছাদে গেলাম আমার সাথে সাথে গেল। আসো, দিয়ে দিলাম দরজা, দিয়ে দিলাম কিন্তু। একটু ইয়ে করে রাখি, চলে আসবে, এইটুকু খোলা থাক। চলো এবার ঝটপট পুজো দিই, দিয়ে এবার রান্না বসাতে হবে। সকালের ওষুধটা খেলাম, খেয়ে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ছোলা। প্রতিদিন আমার বর আমার জন্য এই এক মুঠ করে ছোলা রেখে যাবে, বলবে তুমি সকালবেলা কিন্তু অবশ্যই করে খাবে। তো এই যে এখানে রয়েছে ছোলা, বাদামটা রাখিনি, আমি বললাম বাদাম খাবো না। ওষুধ খেলাম, ওষুধ খেয়ে নিয়ে জল খেলাম, খেয়ে এবার এটা খাবো, খেয়ে একটু জল খাবো, খেয়ে তারপর রান্নাঘরে যাব, কেমন? মাছ নিয়েছি, মাছ করব, আর হচ্ছে চাল কুমড়ো আছে, মাছের মুড়ো নিয়েছি জানো তো, মাছের মুড়ো দিয়ে ভাবছি চাল কুমড়োর ঘন্ট করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিলো জানো তো, চাল কুমড়োর দিয়ে চাল কুমড়ো বা লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, তো সেটাই করব। এমনি যেন ভালো লাগছিল না, তো চিংড়িও ছিল, তো চিংড়ি নিলাম না, মাছের মুড়োই নিয়ে নিয়েছি। আবার ট্রাক্টর ঢুকেছে পাড়ায়। এই রাস্তাটা যে কবে ঠিক হবে গো, মানে কি বলবো, কারুর চোখে পড়ে না জানো তো। এই রাস্তাটা যদি ঠিক করে না, কত মানুষের সুবিধা হয় বলো তো, মানে এই গাড়ি ঘোড়া কিছু ঢুকতে পারে না, ঢুকলেও রাস্তার অবস্থা একদম শেষ হয়ে যায়। রান্না বসিয়ে দিয়েছি, এই যে সরপুঁটি মাছ নিয়েছিলাম আর মাছের মুড়োটা রয়েছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে। মাছ ভাজা হতে হতে এদিকে আমি চাল কুমড়োটাও কেটে নিই, আলুটাও কেটে নিই। ভাবছি একটু সর্ষে দিয়ে করবো মাছটাকে, না জিরে বাটা দেবো, ভাবছি কি করি, না কাঁচকলা দিয়ে করব। এটা খুব ইচ্ছে করছে একটু সর্ষে টর্ষে দিয়ে খেতে, অল্প করে হলেও সর্ষে দিয়ে খেতে। এদিকে হচ্ছে দরজাটা না বন্ধ রেখেছি, কেন বলো তো, এদিকে দরজাটা খুললেই বাচ্চাগুলো বেরিয়ে যাচ্ছে এদিক থেকে, ওই জন্যে। আর কারেন্টও নেই, রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি, দেখি যদি বর চলে আসে, কারণ কারেন্ট নেই তো, কারেন্ট না থাকলে তো ব্যাস আমাদের কাজের 12টা বেজে 13 কাটা হয়ে যায়। তো তার জন্যেই রান্নাটা একটু ঝটপট করে ফেলি।
সত্যি বলতে চাল কুমড়োটা কটা দিন হয়ে গেছে আনা হয়েছে। এই চাল কুমড়োটা এমনি ভাজা যদি করতাম তাহলে একটুও খাওয়া যেত না।
ওই যে মাছের মুড়ো দিয়ে খাবো বলে রেখে রেখে মাছের মুড়ো অবশেষে আজকে নেওয়া হলো। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে কেমন লাগে সেটা আমার জানা নেই, তবে কখনো করিনি, দেখি একদিন করব, কেমন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মাছের মুড়ো দিয়ে খাওয়া হয়েছে, লাউ চিংড়ি খাওয়া হয়েছে, কিন্তু চাল কুমড়ো দিয়ে চিংড়ি খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে এখন দেখো ছোট ছোট করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, ঝিরিঝিরি করে যাকে বলে। আর খুব একটা ঝিরি আমি করতে পারি না, তাও চেষ্টা করি একদম ঝিরিঝিরি করে কাটার। এর মধ্যে লঙ্কা চিড়ে দেবো, আর সাথে তো অবশ্যই মাছের মুড়ো দিয়ে করা হবে, কোনো মশলাই এর মধ্যে যাবে না। এটা যদি লাউ হতো তাহলে এই যে খোসাগুলো দেখতে পাচ্ছ নিচে পড়ে রয়েছে, সেই খোসা আর থাকতো না। লাউয়ের যেমন ঘন্ট ভালো লাগে, লাউয়ের ডাল ভালো লাগে, তেমনি কিন্তু লাউয়ের খোসা ভাজাও ভালো লাগে। ধরো খেতে জানলে না সব কিছুই রান্না করে খাওয়া যায়, তবে যেটা খাওয়ার মতন, তাই না?
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
সকালবেলা রান্নার চাপটা খুব তাড়াতাড়ি করতে হয়, তাই দুটো ওভেনেই বসিয়ে দিয়েছি। একদিকে তো ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ভাত বসিয়ে আমি সবজিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে মাছের ঝোলটা ফুটছে, আর চাল কুমড়ো ঘন্টটা কিন্তু প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। অনেকটা চাল কুমড়ো ছিল, কিন্তু দেখো অল্প হয়ে গেছে। এটাই হয় জানো, শাক চাল কুমড়ো এগুলো অনেক ভাজা ভাজা করতে গিয়ে একদম অল্প হয়ে যায়। তবে স্বাদ হয়েছিল কিন্তু জানো তো, দারুণ হয়েছিল।
তো এদিকে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। বললাম না আমি যে কারেন্ট চলে গেছে, তার মানে আমার বর তাড়াতাড়ি চলে আসবে। আমার মানে সংসার করে করে অভ্যাস হয়ে গেছে, আমি বুঝি যে 7-8 বছরের এক্সপিরিয়েন্স, 7 বছর প্লাস, 8 বছর এখনো হয়নি।
কত বছরের এক্সপিরিয়েন্স? 7 বছর।
আর ওই যে ওইদিকে ওদেরকে খেতে দিয়েছি, ও বাবা খাওয়া হয়ে গেছে। চলো এই যে ওর খাওয়া হয়ে গেল, ওর খেতে খেতে আমি একটু অর্ডার নিচ্ছিলাম বলে একটু দেরি হয়ে গেল। চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
প্রচণ্ড গরম, একটুখানি বাইরে গেছি প্রচণ্ড গরম লাগছে, মানে বৃষ্টির পরে যখন রোদটা ওঠে না, মারাত্মক একটা রোদ ওঠে। এই যে বাচ্চা দিয়েই জামা কাপড় কেনা শুরু করলাম, আর তো মাত্র হাতে গোনা কটা দিন বাকি, তাই না? কেনাকাটা তো করতে হবে, এবার এক এক করে তো না কিনলে হবে না, একবারে একদিনে সমস্ত কিছু করতে গেলে দেরি হয়ে যাবে, আর হবেও না। তো ভাবলাম যে এবার শুরু করাই যাক। আর এখানে রয়েছে হচ্ছে মল্লিকার মেয়ের জন্য আর মন্দিরার মেয়ের জন্য, দুটো সোনা মায়ের জন্য জামা, ঠিক আছে? আর আমার বাবানের কথা বলি, আমার বাবানকে কিন্তু মানে ও তো আমার আগে, তোমরা জানোই, তো ওকে যখন দেখতে গেছিলাম তখন ওকে টাকা দিয়ে এসেছি, তো ওর জন্যে দিদি কিনে দিতে পারবে, ওই জন্যে আমি আর মানে কী বলতো, আমি হাতে করে ওকে কিনে দিই না, কারণ ছোট বড় হতে পারে, এই জন্য ওকে আমি হাতে করে দিই না, টাকা দিয়ে দিই। এই 2-1 বছর ধরেই টাকা দিয়ে দিই, ও কিনে নেয়, মানে দিদি কিনে দেয়। আর এখানে রয়েছে মল্লিকার মেয়ে আর মন্দিরার মেয়ের জন্য জামা। চলো বাবা, পুরো ক্লান্ত লাগছে, আমি তোমাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। ওই একটা হট প্যান্ট আর হচ্ছে গেঞ্জি নিয়েছি। টুকটুক করে না কিনলে হবে বলো, একবারে হলে না মানে দেরি হয়ে যাবে, মানে একবারে হবেও না, ঝামেলা হয়ে যাবে, আর সময় পার করা একটা চাপের। এমনিতেই এই বিজনেসের ক্ষেত্রে ঢুকে গিয়ে না ভীষণ সময়ের মানে কম হয়ে গেছে, সময় নেই বললেই চলে, তো ওই জন্যেই কিনে নিলাম। চলো তোমাদের দেখাচ্ছি, চলো তোমাদের এবার আমি খুলে দেখিয়ে দিই। একটা খুলে দেখাচ্ছি, দেখো এটা খুলে দেখাই আমি। দুটোই একই, কিন্তু হচ্ছে সেম টু সেম, হালকা একটু কালারের 19-20 আছে। এই একটা হট প্যান্ট। আর সত্যি কথা বলতে বাচ্চাদের জামা কাপড় না এত ভালো লাগে কি বলবো, আর ভীষণ সফট। দেখো কাপড়টা দেখে বুঝতে পারছো, দেখো ভীষণ সফট, ভীষণ সুন্দর নরম জিন্সটা, ঠিক আছে, ভীষণ সুন্দর নরম স্টিচেবল রয়েছে। আর সামনে এরকম একখানা সেই বিড়ালের মতো মুখ রয়েছে, দারুণ লাগছে। এই একটা হট প্যান্ট, আর সাথে রয়েছে হচ্ছে ঠিক এরকম একটা টপ, এই যে এরকম একটা টপ, এরকম হাতাটা রয়েছে, ঠিক আছে। এই দেখো কালারটা বুঝতে পারছো? হ্যাঁ, এখন যে কালারটা দেখাচ্ছে ঠিক এই কালার, কেমন এই কালার। আচ্ছা এই একটা গেল। আর হচ্ছে এটা হচ্ছে মন্দিরার মেয়ের জন্য, কারণ এটা এক সাইজ বড়। আর আমি সেম কালার চেয়েছিলাম, কিন্তু সেম কালারটা হয়নি, সেম ডিজাইন সেম সমস্ত কিছুই, কিন্তু এটা হচ্ছে ওটা মানে অরেঞ্জ ঘেঁষা টাইপের পিঙ্ক, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক। দেখো এই যে বেবি পিঙ্ক, আর এটা এক সাইজ ছোট, বুঝলে তো। এটা হচ্ছে মল্লিকার মেয়ের জন্য, ওর জন্য এটা ঠিক আছে। এই দেখো সেম এই কালারটা যেটা দেখতে পাচ্ছ, এই সেম টু সেম জিনিস নিয়েছি, শুধু এক সাইজ ছোট আর বড়, এই যে, ঠিক আছে।
কেমন হয়েছে জান বলো। আর এগুলো দিতে যেতে হবে জানো, আমার সেই ননদের মেয়ের জন্য যে জামা কিনেছিলাম সেটা পর্যন্ত দিতে যেতে পারিনি জানো। দেখি আজকে যদি যেতে পারি, আজকে বিকেলের দিকটা বা সন্ধ্যের দিকটা আমার বর কাজ থেকে আসুক, বলে দেখবো, কারণ কবে এনে রেখে দিয়েছি, দেবো না বলো তো। দেখি বাচ্চাদেরগুলো আজকে ক্লিয়ার করি, ননদের মেয়েরটাও দিয়ে আসবো, আর এদেরগুলো এখন দেবো না, আজকে তো হয়তো যাওয়া হবে কি হবে না, দেখা যাক কি হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরের পর থেকে আর কোনো ব্লগ কন্টিনিউ করিনি, কাজে একটু ব্যস্ত ছিলাম। কি কাজ তোমরা তো জানোই। আর আমার বর না কাজে গিয়েও আবার ফিরে এসেছিল, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল, ওর কাজের ওখানে কারেন্ট ছিল না, তাই যথারীতি বাড়ি চলে এসেছিল। তোমরা তো সেটা দেখেইছো, জেনেইছো। আর হচ্ছে এখন সন্ধেবেলায় আমি লাইটগুলো সমস্ত জ্বালিয়ে দিলাম। আর সন্ধে হলেই চারিদিক তো অন্ধকার থাকে, ভালো লাগে না বাড়িটা যদি অন্ধকার করে রাখি, তাই জন্যে চারিদিকের আলো দিয়ে দিলাম। এদিকে দেখো রাস্তার দিকে যে আলোটা থাকে সেটাও ধরিয়ে দিয়েছি। সন্ধে দেব। ঘুমিয়ে পড়েছিলাম জানো, আসলে অনেকটা বিকেল করে ঘুমিয়েছি আমি, এরকম বিকেল করে কখনো ঘুমাই না, কিন্তু এতটা ক্লান্ত লাগছিল বলে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে ভাঙলো, মানে ঘুমটা ভাঙলো হচ্ছে ঠিক 6:45টায়। দেখো ঘড়িতে কটা বাজে। চলো হাত মুখ ধুই, ফ্রেশ হই, সন্ধে দিই, আবার বেরোতে হবে।
কিছু বলছো
আমি হলাম বিষ্ণু স্যার।
বিষ্ণু স্যার? কি বলতে চাইছেন?
বিষ্ণু স্যার বলতে চাইছে যে যেই যেই প্রোডাক্টগুলো আমি বলবো নাও, ওইগুলোই সেল হবে, দেখবা আর হচ্ছে কিন্তু সেগুলো।
মানে সে ক্রেডিট নেওয়ার জন্য মানুষ এত বসে থাকে, কি বলবো।
আচ্ছা আচ্ছা, না, তুমি নিজে বলো যে আমি যেই যেই শাড়িগুলো বলেছিলাম যে তুমি এইগুলো তোলো, দেখো এইগুলো সেল হবে, সেগুলো সেল হয়েছে কি হয়নি?
হ্যাঁ আচ্ছা, তুমি কাপড়ের সাথে যুক্ত এতগুলো বছর ধরে, তুমি জানো কি হতে পারে।
তাহলে তাহলে
এত গরম লাগছে, ওই জন্য আজকে এইভাবে চুলটাকে তুলে বেঁধেছি, কিছু করার ছিল না, প্রচন্ড গরম লাগছে আজকে। তোমরা লাইভে এসেছিলাম দেখেছোই, মানে এত ঘামছিলাম, তার মধ্যে কারেন্ট চলে গেছিলো, বিভৎস গরম, ফ্যানের তলায় থেকে যেন ঘামছি।
আজকে বিভৎস গরম পড়েছে এখনো, মানে মুখ চুখ দেখো মনে হচ্ছে জল বেরোচ্ছে, অসহ্য গরম আজকে।
চলো সন্ধ্যেবেলায়, শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলায় একটু যাচ্ছি, পুজোর কেনাকাটাগুলো দিতে যাচ্ছি। ওই ননদের মেয়ের জন্য জামাটা নিয়েছিলাম, তোমাদের বললাম, তো ওটা দেওয়া হয়েছিল না, তো ওটা দেবো, মল্লিকার মেয়েকে দেবো, একটু বাড়িতে যাব, বাড়িতে কতগুলো টিফিন কারি জমে গেছে সেইগুলো নিয়ে আসতে যাব। সমস্যা হয়ে যায়, সব টিফিন কারি গিয়ে মায়ের বাড়ি জমে গেছে, আমার বাড়ি আর কিছু নেই, ওই জন্য ওইগুলো আবার গিয়ে নিয়ে আসবো। বিছানার অবস্থা বেহাল, আর দেখো না ওইদিকে এক ঝলক দেখিয়ে দিলাম, কারণ সারাদিন ওই চলছে ওই নিয়েই। সংসারের কাজ তো আছে, তার মধ্যে তো এই কাজটাও করতে হবে, তাই না? তোমাদের সাথেও time to time blog share করা, তোমাদের সাথে কথা বলা, এগুলো তো আছে। চলো তাহলে ঘুরে আসি। দেখো এখনও মেসেজ চলে আসছে।
চলো পরে দেখা হচ্ছে, কেমন? যাই। আর আমার ননদিনীকে ফোন করলাম, আমি বললাম তুমি কোথায় গো? বলছে এই তো বাড়িতে। আমি বলছি কোন বাড়িতে রয়েছো? বলছে এই তো শ্বশুর বাড়িতে রয়েছি। মানে ওর শ্বশুর বাড়িটা কোথায় বলো তো? মানে আমার বাড়ি এই পাড়া, আর পাশের পাড়াতেই হচ্ছে ওর বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি, তো ওখানেই যাব। আর হচ্ছে বলছে তুমি আসবে? আমি বলছি কি হ্যাঁ। বলছি ওমা আসো আসো, মানে এত এক্সাইটেড। আমি বলছি আমি যাব, হ্যাঁ বাইকটা বের করো।
আচ্ছা তুমি বেরো, আমি হচ্ছে গাড়িটা বের করবো।
আমি বললাম আমি যাবো, আর বেশিক্ষণ বসবো না, জাস্ট দেখা করবো চলে আসবো, কারণ এই তিনটে জায়গায় যাওয়া রয়েছে। আবার একটু বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে ওটা ক্যান্সেল করে দিলাম, দেখি কালকে দেখবো। আর পারছি না গো আজকে, এত ক্লান্ত লাগছে, মানে প্রত্যেক দিনই ক্লান্ত ক্লান্ত বলে আমি পাগল হয়ে যাচ্ছি। দেখো না ঘামছি, দেখো এরকম দেখা যাক। চলো বেরোনো যাক, লাইট ফ্যান অফ করি, একটুখানি জল খাবো, একটু জল খেয়ে যাই। হেব্বি গরম পড়েছে আজকে, হেব্বি গরম। ওকে বলছি চলো বাইকে করে যাবো, হাওয়া খেতে খেতে যাবো, চলো।
একটা কথা বলবো, তোমরা কি কেউ বিশ্বাস করবে? জানি না বিশ্বাস করবে কি না। আজকে বাড়ি যাওয়ার পথে আমি ভাবলাম যে মায়ের জন্য একটু ফুচকা নিয়ে যাই, অন্যান্য দিন তো অন্য কিছু নিয়ে যাই, তো আজকে একটু ফুচকা নিয়ে যাই। আমার মা কখনো দাঁড়িয়ে নিজে থেকে ধরো কোথাও গেছে বাজার ঘাট বা কোনো কিছু করতে গেল, যে নিজে দাঁড়িয়ে একটু 10 টাকার ফুচকা খাবে, কখনো খায়নি। বিশ্বাস করবে? কখনো বিশ্বাস করবে না। আমরা জানি মায়েরা হয়তো এমনই হয়, সেই 10টা টাকাও নিজের জন্যে চপ সিঙ্গারা ফুচকা কখনোই খেতে চায় না।
ঘোরা হয়ে গেল, এবার যাই বাড়ি যাই। না বাড়ি যাব না, মল্লিকার বাড়ি যাব, মল্লিকার বাড়ি ঘুরে তারপর বাড়ি যাব।
তবে সত্যি কথা, আজকে নীলুর এখানে আসাটা, ওর চোখে মুখে উজ্জ্বল হাসিটা দেখে আমার সত্যি খুব জেনুইন লাগছিল
আজকে তিন জায়গায় ঘোরা হলো। আমার ননদের বাড়ির থেকে ঘুরে এসে তারপর মায়ের বাড়িতে আসলাম, তারপর হচ্ছে মল্লিকার বাড়িতে যাব।
সমস্ত প্রেমী বলে এরকম আচরণ করতে পারে বলো?
মায়ের বাড়িতে যে টিফিন কৌটো ছিল সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিলাম।
তাই ভেবেছিলাম এবার যেন অন্তত মেয়েটা সুখী হয়।
এই যে মা,
যাও, ভালোবাসি।
এরকম মা কাজ করছিল, দেখো শাড়ি পাড় বসাচ্ছিলে না,
এই পাড় বসাচ্ছিলাম, এখানে আরো ঘরে রয়েছে।
এই দেখো এই শাড়িগুলোর পাড় বসাচ্ছিল, ঠিক আছে। আর আমার শাড়িটাও দিয়ে যাব মাকে, পাড় বসিয়ে দেবে। ভুলে যাচ্ছে আনতে, সেদিনও আনলাম, ভুলে গেছি ভুলে গেছি।
কবে একবারে গুছিয়ে গাড়ির কাছে রাখবি তাহলে মনে
তারপরে ওই যে এদিকে একটা যে শাড়িটা অর্ডার হয়েছে ওই দিদি ভাইয়ের, মৌ দিদি ভাইয়ের, উনার শাড়িটাও আনতে ভুলে গেছি। এখানে এসে তারপরে গিয়ে মনে পড়লো ওই লিনেনটা অর্ডার হয়েছিল, আমি ভুলেই গেছি আনতে।
একসঙ্গেই নিয়ে আয়,
দেখি আবার কাল পরশু যদি আসি নিয়ে এসে দিয়ে দেবো।
কেননা মহালয়ের মুখে মুখে চাপটা পড়বে, ওই জন্য বলছি দিয়ে যাস।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো তাহলে ব্লগটা এখানে শেষ করছি। আর মল্লিকার বাড়িতে যাব, জামাটা দিয়ে দেবো, তারপর গিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে? চলো টাটা।
সবসময় গ্ল্যামারাস লাগা এত সহজ নয়, তার পেছনে।
তোমাকে সবসময় এত গ্ল্যামারাস লাগে? বার্জার সিল্ক গ্ল্যামারের অ্যাডভান্স টেকনোলজি দেয় ফিনিশ, যাতে তা
হ্যাঁ, পছন্দ তার হট প্যান্ট।
Hot pant.
আর এইটা
হ্যাঁ,
বিড়াল নিয়ে থাকস সারাদিন।
এটা হচ্ছে বেবি পিঙ্ক।
ও উঠে দাঁড়িয়ে মাপ দে, উঠে দাঁড়া।
পর পয়রা দেখ। পর।
আচ্ছা চলো ওকে পরিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি।
পছন্দ হয়েছে তোর?
পছন্দ হয়েছে সত্যি তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াবা তো, না দাঁড়ালে দেখবো কি করে। ইলু বাবালে,
হ্যাঁ, কালারও পছন্দ, হ্যাঁ জামাও পছন্দ।
পছন্দ হয়েছে তো? হ্যাঁ।
তুই সোজা কলেজ থেকে এখানে।